এইগুলো নিবেন? এই যে এদিকে আসেন, এই যে শোনেন, একটু শোনেন। আবার আপনি যদি এগুলো নেন, এই যে ডিম হইব, এগুলো 1400 করে রাখুন, এগুলো আবার 1400 করে রাখুন, বুঝছেন? এটি নেন, এনে ডিম আলা ডিম ছাড়া আছে, এই সাইডের তো নেবেন 1400 করে রাখুন। কত? 1500 করে হলে নিয়ে যান, 1400 করে আমি পারব না। আমার চাঁদপুরে দেখাইতে হলে এটি নিতে হবে আপনার। যদি আপনি কোন যে ভালো খাইতে আইছেন তাহলে টাকার দিক চাইবেন না, হলে ভালো এটা নিয়ে যাবেন, বুঝছেন বড় ভাই? এই যে বড় ভাই, ও ভাই, আমার মাছটা যেরকম পেট টিপা দেখছেন না, পেট পিঠ টিপা দেখে নিয়ে নেন ভাই। ভাই আপনারা বিশ্বাস করবেন না ভাই, 20 টাকা 30 টাকা কেজিতে লাভে মাছ বিক্রি করতেছি ভাই। আমি তো দাম চেয়ে বেচি না ভাই, আপনি বিশ্বাস করবেন এই মাছটা আমার 1480 টাকা কেনা পড়ছে। হ্যাঁ, আপনি বিশ্বাস করবেন? আপনার বিশ্বাস হইব না। ও ভাই, এখান থেকে আমি 1600 করে বেচছি ভাই। আপনি আমার টাকা নিয়ে খাইতে পারবেন না, কইলে নিয়ে যেতে পারবেন না। এখন যদি হয় আর নিয়ে যান আমার তখন, বুঝছেন? এরকম রেট হলে এরকম মাছ দেখে নিয়েন। আবার লবণ তো আদা নিয়েন না ভাই, ওটা কমে পাইবেন। পাগল হয়ে গেছে, ভালো মাছ কিনি, হ্যাঁ এত সুন্দর মাছ কিনি ভাই, পরিচিত লোক আয় আই এই 8টা দে 10টা দে, কিন্তু এই যে যারা নাচে না এগুলা, এরা সহজে নিব না, এরা আবার একদিন খাইলে হাজার দিনে নিব, ঠিক আছে? ওই যে যারা পরিচিত হয়েছে খায়া মজা পাইতেছে, এরা সবসময় মাছ কিনে।
ভাই আপনার কাছে এই যে মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গার?
ওই যে দেখেন লবণ দিয়ে মাছ বেচে। এখন লবণ দেওয়া মাছ যেতে আমি ব্যস্ত, আমি কি আমি ব্যস্ত করবো ভাই?
এইগুলো কোন জায়গার? না,
আমি তো ভালো মাছ কিনে আনছি ভালো দাম দিয়া।
এটি কোন জায়গার মাছ? এটি কোন জায়গার মাছ? এটি চাঁদপুরের।
এগুলো চাঁদপুরের মাছ,
এগুলো এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
1 কেজি 200 গ্রাম, 1 কেজি, 1 কেজি 300 গ্রাম এরকম।
আচ্ছা, এই মাছটা কোন জায়গার ভাই?
এটা চাঁদপুরের মাছ।
এটা চাঁদপুরের। ভাই এটা যে বললেন যে চাঁদপুরের মাছ, এটা চাঁদপুরের মাছ মানে চেনার উপায়টা কি?
এটা আপনার এই যে কালারটা, এই যে চাঁদপুরের মাছ ছাড়া এরকম কোনো মাছের কালার হবে না।
আর সাগরের মাছটা কিভাবে চেনবো?
সাগরের মাছটা এই যে এরকম লালচা থাকবে, এরকম কালা কালা দাগ করে যাবো, বুঝছেন?
এটা হলো চাঁদপুরের।
এই যে এই যে এই যে যেমন দেখেন, এই যে দাগ করে গেছে, বুঝছেন? এরকম এরকম।
এটা কোন জায়গার ভাই?
এটা হলো এই যে সাগরের মাছ।
এটা হলো সাগরের মাছ।
হ্যাঁ,
সাগরের মাছটা চেনার উপায়টা কি ভাই?
এই যে দেখেন না, এই যে কালো দাগ হয়ে গেছে, এই যে এই যে কালো, এই যে কালো দাগ।
একটু বলেন তো,
আর এইগুলো কোনো কালো দাগ দেখেন, হ্যাঁ, পরে দাগগুলো এই যে কালো কালো দাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালো কালো দাগ হয়ে গেছে।
আপনার এটা কি কোনো কালো দাগ আছে? এটা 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 কালো দাগ, আর এই যে লাল লাল হয়ে গেছে, এই কারণে হলো এটা সাগরের মাছ পাতলা হয়, এটা মোটা হইব না।
না, এটা কোনো কালো দাগ হয়নি। হ্যাঁ হ্যাঁ, আরে আরে এটা কি পাতলা হয়? পাতলা হয় মাছটা। হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা যেরকম মোটা, আপনার এই যে মাছটা যেমন এগুলো যেরকম মোটা, এটি হলো পাতলা, এটি হলো পাতলা আর লম্বা হয়।
আচ্ছা, লম্বা হয়। আর এর মাথাটা কি একটু বড় হয় নাকি?
ওটার মাথা বড় হয় আর এটার মাথা থাকে ছোট।
আচ্ছা
এই চাঁদপুরের মাছের এই একটা গুণ, এইগুলোর মাথা থাকবে এই যে ছোট, একটুখানি মাথা থাকবে।
আচ্ছা, আর কি এই চাঁদপুরের মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
এগুলো ভাই ফার্স্টে হলো আপনার বেচি যখন উপরে বড় কিছু ছিল ওইগুলো বেচছি 1600, 1650 এরকম। আর এখন হলো মানে এখন চালান দামে বেচে চালাইতেছি 1500 গ্রাম।
1500 টাকা করে। আচ্ছা
হ্যাঁ, 01763827067
আচ্ছা।
এই নাম্বার হলো আমার। যদি চাঁদপুরের মাছ খাইতে হয় তাহলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ফ্রেশ মাছ পাইব।